উপস্থিত এলাকার এই গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার ছোট ভাইরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো বিগত দিনে আমরা বিভিন্ন রকম অকারেন্স বা বিভিন্ন রকম এই দুষ্কৃতিকারীদের বিভিন্ন রকম এই উৎপাত দেখতে পাচ্ছি। তো সেই পরিপ্রেক্ষিতে ইদানিং গত শনিবারও বসা, আজকেও বসা। তো আজকে আপনারা কয়েকজন অনেকে এই উন্নয়ন কমিটির সম্মানিত সভাপতি বলে গেলেন যে কমিটি নিয়ে একটা কথা হয়েছে, কিন্তু আসলে আমাদের মুখ্য বিষয় কমিটি নিয়ে না। আমি ওনাকে ক্লিয়ার বলতে চাই, কমিটি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। হ্যাঁ, আরেকটা কথা, আপনারা যেহেতু চাচ্ছেন দলমত মানে সরি আপনারা যেহেতু চাচ্ছেন যে এলাকার সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে, হ্যাঁ, তো আমরা আমরা চাই না ব্যক্তিগতভাবে দলমত, কে কে আওয়ামী লীগ করে কে বিএনপি করে, অতীতে এরকম ছিল না। আমরা সবাই এক কাতারে দাঁড়াইছি। হ্যাঁ, যে আওয়ামী লীগ করে বিএনপি করে এরকম ছিল না। এই রিসেন্ট এটা তৈরি হয়েছে। রিসেন্ট বলতে কি, ধরেন এই পাঁচ সাত বছর আগে এরকম তৈরি হয়েছে। এই মামলা হামলা করছে, হ্যান করছে ত্যান করছে, বাপে জেল খাটছে, আমি জেল খাটছি। আমার মতো মনে হয় না যে আমাদের ফ্যামিলির মতো এরকম কেউ সাফার হয়েছে। আমার মার বাপের যখন ধরে নিয়ে যায়, মার কিডনি ট্রান্স ইয়া ইয়ে ওনার হইলো ইয়া কি বলে এটাকে, ওই প্রেশার ছিল, তারপরে ডায়াবেটিক্স ছিল, এই কারণে কিডনিটা ড্যামেজ হয়েছে, প্রায় সাড়ে তিন কোটি টাকার উপরে গেছে আমার। আমি নিজে পর্যন্ত জেল খাটছি, বাপে খাটছে, আমরা এগুলা ভুলে গেছি। আমাদের আওয়ামী লীগের যে লোকজন আছে দেখলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, কিন্তু তারপরেও আমরা এক এলাকার সকালে বেরোইলে ওনার সাথে দেখা হবে, অমুক ভাই আমার, চাচা আমার, আমি কারে ফেলে দিব। আপনারা যদি আমার, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি কোনো কোনো উপদেশ না, কোনো সাজেশন না, আমার ব্যক্তিগত মতামত, যদি আপনারা এককভাবে ইউনিটি করতে চান, কে আওয়ামী লীগ করলো ডমিনেট করার কোনো সুযোগ নেই এখানে। কে আওয়ামী লীগ করলো, কে বিএনপি করলো, কে জামাত করলো, কে মানে আর আরো কোনো কোনো অন্য সংগঠন করলো, হ্যাঁ, এগুলা দেখার কোনো সুযোগ নাই। এই সুযোগ, এগুলা যদি আপনারা এই মত থেকে, এই মত দশা থেকে বেরোইতে আসতে পারেন, তাহলে আমার মনে হয় যে এই ইসলামনগর এককভাবে সক্রিয় ভূমিকা পালন করতে পারবে এবং ইসলামনগর অভিন্ন থাকবে। আর যদি বিভিন্ন পলিটিশিয়ান, বিভিন্ন এই রাজনৈতিক মতদশার বিভিন্ন রকম এক একজনের উস্কানিতে, এক একজনের চুলকানিতে যদি ইচিং এর পাল্লায় আপনারা পড়েন, তাহলে এই ছেলে পেলে আপনাদের মানে আপনাদের কথা শুনবে না, আপনারা তো আপনাদের অবস্থান তো রাখতেই পারবেন না, আপনাদের ইয়ে কি বলে পায়ের নিচে মাটি পর্যন্ত থাকবে না। আমার সাফ কথা, ইসলামনগর অভিন্ন, ইসলামনগর কোন রকম দলমত নির্বিশেষে আমরা কাজ করব, কোনো আওয়ামী লীগকে বিএনপিকে এরকম কোনো দেখার কোনো সুযোগ নাই। ইসলামনগর আমাদের ইসলামনগর। কে বা কারা অনেকের ইয়ে অনেকে ডমিনেট করে কথা বলে যে বিদেশে হ্যান না তেন না, আরে আমি তো এখন রোজার মাস কি বলবো, আমি যে আমি কারো রক্তচক্ষু দেখে ভয় পাই না। ইসলামনগর জায়গা কিনা বাড়ি করছে, ওই লোকটা কিভাবে বিদেশে হয়? ওই লোকটার আমার যতটুকু অধিকার আছে ওই লোকটারও ততটুকু অধিকার আছে একটা অকারেন্স হওয়ার, একটা মানুষের কোনো কিছু হওয়ার।
হ্যাঁ, সেও স্থানীয় এখানকার। তো এরকম ডমিনেট করার কারো কারো কোনো দুঃসাহসিকতা কেউ দেখাবেন না, আর কারো ইয়ে রক্তচক্ষু দেখে আমরা কেউ ভয় পাই না। আপনাদের কাছে এই কমিটির ব্যাপারে কোনো কথা না, কমিটি এই উন্নয়ন কমিটি আছে কি থাকবে না থাকবে এটা আমরা মনে করতেছি চলছে। আমরা জাস্ট এত এই এই যুব সমাজের পক্ষ থেকে আমাদের জাস্ট এতটুকুই করণীয় বা চাওয়া আপনাদের কাছে যে আপনারা পাশে থাকেন, আপনাদের যতটুকু হেল্প করা লাগে আমরা আমরা হেল্প করবো এই ব্যাপারে। কিন্তু তার মানে এই না যে আমাদের আরেকটা আপনারা কমিটি করে দেন, কমিটি করে দিয়ে আমরা আরেকটা নেতৃত্বে চলে যাই, তা না। আপনারা আপনাদের বটগাছ, আপনারা আপনারা থাকেন, হ্যাঁ আপনারা থাকেন, আমরা আপনাদের যতটুকু সহযোগিতা লাগে আমরা আপনাদের সহযোগিতা করব। এই বলে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
কথাটা ছিল নিরাপত্তা।